শনিবার 36তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে নানা অনুষ্ঠান পালন করল অবলম্বন বৃদ্ধাশ্রম। আর এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Agartala পৌর নিগমের মেয়র তথা সংস্থার সভাপতি দীপক মজুমদার।
18 মে 1889 সালে কিছু গণ্যমান ব্যক্তিদের প্রচেষ্টায় বড়জলায় গড়ে উঠেছিল অবলম্বন বৃদ্ধাশ্রম। দেখতে দেখতে 36 বছরে পদার্পণ করল এই বৃদ্ধাশ্রম। তাই আজ 36তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে একটি সংক্ষিপ্ত অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এই সংস্থার সভাপতি মেয়র দীপক মজুমদার। এছাড়া অবলম্বন বৃদ্ধাশ্রমের কর্মকর্তা সহ বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন। প্রসঙ্গত, প্রাক্তন মুখ্যমন্ত্রী সুধীর রঞ্জন মজুমদারের স্ত্রী মিলন প্রভা মজুমদারের উদ্যোগে এই আশ্রম প্রতিষ্ঠা হয়েছিল। এদিন আলোচনা করতে গিয়ে মেয়র দীপক মজুমদার বলেন, রাজ্যে যতগুলো বৃদ্ধাশ্রম আছে তার মধ্যে অন্যতম নির্ভরযোগ্য সততার সহিত পরিষেবা দেওয়া হচ্ছে এই বৃদ্ধাশ্রমে। পাশাপাশি তিনি সমাজে যেন আর বৃদ্ধাশ্রম গড়ে তুলতে না হয়, প্রত্যেকে সে বিষয়ে পদক্ষেপ গ্রহণ করার আবেদন রাখেন।
দীর্ঘ 36 বছর ধরে আমরা বৃদ্ধ মায়াদের আপনা ঘরের মাধ্যমে পরিষেবা দিয়ে এসেছি। শুরুতে আমাদের যে অবস্থা ছিল তার থেকে এখন এই রাজ্যে যতগুলি বৃদ্ধাশ্রম আছে তার মধ্যে অন্যতম নির্ভরযোগ্য, স্বচ্ছ এবং সততার সহিত আমাদের এই সবাই পরিচালনার সঙ্গে যারা যুক্ত আছেন তারা পরিচালনা করছেন এবং রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার বিভিন্নভাবে বিভিন্ন ব্যক্তিগত যারা আছেন বা আসেন আমাদের এই ভিজিট করতে বা কিংবা এই অনুষ্ঠানে যোগ দিতে বিভিন্ন পর্যায়ে, তারা কিন্তু সবাই প্রশংসা করেন যে এই হোম অতি সুন্দরভাবে এবং স্বচ্ছভাবে সততার সহিত এবং আন্তরিকতার সহিত মায়েদের পরিষেবা করে এসছে। আমার আজকের দিনে প্রত্যাশা থাকবে আগামী দিনও আমরা আরও সুন্দরভাবে আপনাদের সকলের সহযোগিতায় আমাদের যে উদ্দেশ্য নিয়ে এই আশ্রম তৈরি করা হয়েছিল সেটাকে আমরা আরও সুন্দর পরিচালনা করতে পারবো। সার্বিকভাবে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমার বৃদ্ধ মায়েদের কাছে আমার আশীর্বাদ আমি চেয়ে আমি আমার অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি।